শ্রদ্ধেয় সম্পাদক ডক্টর পুলক রায় সহ মঞ্চে উপবিষ্ট সমস্ত শ্রদ্ধাভাজন সুধীজনকে আমার বিনম্র শ্রদ্ধা ও প্রণাম জানাই। প্রণাম জানাই ও শুভেচ্ছা জানাই ঘাটাল মহকুমা সাহিত্য একাডেমির
আমার পরে আর কিছু মানালো না।
উপস্থিত সমস্ত
না, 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 ওইসব বলবেন।
আজ ভারতের 79তম স্বাধীনতা দিবসের দিনে আমার নিবেদন কবিতা ফিনিক্স পাখি। আমার চেতনা তিন রঙেতে সাজে, বুকে অনাবিল পারাবত শুভ্রতা, বড় ভালোবেসে চাপটে যে রেখেছি কোটি শহীদের অর্জিত স্বাধীনতা। স্মৃতির পাতায় ফুল রাঙানিয়া বেদি, দস্যি দামাল ইচ্ছেরা বেদুইন, কদম কদম আগুয়ান কচি পা, বাঁশির আগায় তেরঙ্গা উড্ডীন। পকেটে পুরেছি বিস্কুট উপহার, সানন্দে মুখ ভরেছে মিষ্টিতে। প্রাজ্ঞের মুখে শহীদের কথামালা, মুগ্ধতা মাখা কচি কাঁচা দৃষ্টিতে। ইচ্ছেরা সব প্রাণপণে দেয় ছুট, ছুঁয়ে যেতে চায় একগুঁয়েমির ব্যথা। তোমায় প্রথম গভীর ভালোবেসে একটি দুপুর ঘুমিয়েছি স্বাধীনতা। তারপর কত সাঁতরেছি দিন মাস, তবু মনে আজ ঘূর্ণিপাকের ভয়। স্রোতের আঘাতে শিখেছি মোদ্দা কথা, স্বাধীনতা মানে সব তো স্বাধীন নয়। সর্বজনের সকল ভালোর জন্য শপথ করলে নবারুণ পথ চলার, তবু কেন আজ সাতটি দশক পরে লজ্জায় মুখ ঢাকে সমানাধিকার? তোমার আমার নেই তো কোনো ভেদ, ভেদাভেদ শুধু দুইটি মনের খেয়াল। তোমায় ঘিরে তাই তো সজাগ আজ নিরাপত্তার জাইগ্যান্টিক দেওয়াল। আজব তোমার আইনি কিতাবখানা, নির্ভয়ারা পায় না বিচার মোরে। পথ রেখেছ দৌড়ে পালাবার অমানবিক জুভেনিয়াল ডোরে। স্বাধীনতার সাতটি দশক পরে খেলার মাঠে কেবল দেশপ্রীতি। মালিয়ার মতো তুমিও রং মাখো, স্বদেশ প্রেমের এটাই চলতি রীতি।
ভুলে যাও সব শহীদের বলিদান, শুধু মনে রেখো জন্ম মৃত্যু সাল। সামনে এলে সংখ্যাগুলো শুধু ফুল দিয়ে ঢাকো চওড়া হাসির চোয়াল। ধর্ম তোমার সেরা তুরুপের তাস, স্বাধীনতার আগে থেকে বড় চেনা। রক্তাক্ত হোক না ইতিহাস, নজর রেখো ভোট বাড়ছে কিনা। এগোচ্ছে দেশ ডিজিটালের পথে, তোমার মুখেও হাজার নিয়ন আলো, মানবতার ফুল মাখা হররোজ। আমার দেশটি, আমার দেশের রংটি নিকষ কালো। আঁধার ঘন এই অভাগার দেশে জঞ্জাল ভরে উড়ুক ফিনিক্স পাখি, আদর করে রূপকথা রং দিয়ে ওর বুকেতে স্বাধীনতা লিখে রাখি। আদর করে রূপকথা রং দিয়ে ওর বুকেতে স্বাধীনতা লিখে রাখি। ধন্যবাদ।
অনেক অনেক ধন্যবাদ।